ভাই এত সুন্দর একটা কেবিনেট বেসিন দেখা যাচ্ছে।
জি ভাই, একদম লাক্সারিয়াস ব্ল্যাকের ভিতরে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা
ব্ল্যাকের ভিতরে একদম সুন্দর একটা কালার, তিনটা ডয়ের এবং একটা পাল্লা হবে ওপেন পাল্লা, যেটা একদম দেখা যাবে যেটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ওকে, হ্যাঁ
এখানে দেখেন আপনি হোয়াইটের ভিতরে মালবেটা খুবই চমৎকার ডিজাইনের বেসিনটা, এখানে এলইডি মিরর থাকবে।
খুবই অসাধারণ। হ্যাঁ
এবং আরও এক পাশে একটা আছে গোল্ডেনের ভিতরে, যেটা লাক্সারিয়াস একদম গোল্ডেন কালার, ঠিক আছে, খুবই চমৎকার কিন্তু এটাও কিন্তু মিরর এলইডি থাকবে।
ওকে,
এই পাশে আরেকটা আছে ড্যাশ কালারের ভিতরে, এবং এই একটা আছে একদম রেড কালার, যেটা একদম লাল টুকটুকে খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাল টুকটুকে একদম।
দেখেন রেড কালারের ভিতরে খুবই চমৎকার কালার এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার একটা পাল্লা থাকবে, দুটো ডয়ার থাকবে এবং এটার সাথে কল ফ্রি থাকবে এবং সাথে এখানে কিন্তু এলইডি লাইট থাকবে।
আচ্ছা লাইট থাকবে।
এই একটা অ্যাশ কালারের ভিতরে আরো চমৎকার ভাই।
ওকে,
এটা কিন্তু এখানে ভিতরে কিন্তু অনেক জায়গা, বিশাল জায়গা আছে ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন এই সুন্দর সুন্দর বেসিন নিতে হলে কিন্তু আপনাকে আসতে হবে বেঙ্গল স্যানিটারিতে। আর আমাদের অ্যাড্রেসটা একদম সিম্পল ভাই, যমুনা ফিউচার পার্কের অপর সাইডে মেইন রোডের সাথেই বেঙ্গল স্যানিটারি, নিচতলা দোতলা শোরুম আমাদের।
আচ্ছা।
এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের সমস্ত লাইব্রেরি আমাদের।